আজকের রেসিপি রাজকীয় স্বাদে চিকেন কোরমা। বানানো ভীষণ সহজ আর খেতে স্বাদ হয় দুর্দান্ত। যে কোনো উৎসবে আয়োজনে চিকেন কোরমাটা এইভাবে রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করবে। চিকেন কোরমা রান্না করার জন্য আমি এখানে একটা চিকেনকে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনের সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। টক দইটাকে দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এভাবে চিকেনের সাথে টক দইটাকে মিশিয়ে নিলে কিন্তু চিকেনের মধ্যে যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা আর লাগে না। এরপর চিকেনের সাথে টক দইটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। চিকেন কোরমার জন্য মশলা বানিয়ে নিব। ওই জন্য একটা গ্রাইন্ডারে দিচ্ছি ছোটো এক টুকরা দারচিনি, 4টা এলাচ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ শাহি জিরা। এরপর দিয়ে দিচ্ছি এখানে 8 থেকে 10টি কালো গোলমরিচ, দিচ্ছি ছোট্ট এক টুকরা জয়ত্রী। এরপর একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে একসঙ্গে গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এখন একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি 10 থেকে 12টি কাজু বাদাম। আপনারা চাইলে এখানে কাঠবাদামও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। দিয়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিব। চিকেন কোরমা রান্না করার জন্য প্রথমে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন ঘি আর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কালো গোলমরিচ। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যখন একটু লালচে বাদামি হয়ে যাবে তখন আমি এখানে ব্লেন্ড করে রাখা মিশ্রণটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এখানে জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ ও ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এখন বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা দই আর চিকেনটা। দই আর চিকেনটাকে দেওয়ার সময় চুলার আঁচটাকে একটু কমিয়ে দিবেন, এতে করে আর দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন দই আর চিকেনটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। চিকেনটাকে কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখন তৈরি করে রাখা গুঁড়া মশলাটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব চিকেনটাকে। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেলটা উপরে উঠে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আর এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কষানোর মধ্যে কিন্তু চিকেনটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নিব। আর চিকেনটা কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। চিকেন কোরমা তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, রিকোয়েস্ট রইল একবার হলো বাড়িতে এইভাবে চিকেন কোরমাটা রান্না করে খেয়ে দেখবেন। গুঁড়া দুধটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন সবকিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে চিকেন কোরমাটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। তৈরি হয়ে গেল স্বাদ মুখে লেগে থাকার মতো রাজকীয় স্বাদে চিকেন কোরমা রেসিপি, যা পোলাও, ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খেতেই হয় জাস্ট অসাধারণ।